আমার মনে হয় ট্রেন এসে গেছে এবং আজকের এই রাজধানী এক্সপ্রেস আজকের এই রাজধানী এক্সপ্রেস যেটা আমরা মালদা স্টেশনে আমরা স্টপেজ পেলাম, এই স্টপেজের জন্য ভারতীয় রেলকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের মাননীয় রেল মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি।
দীর্ঘ কয়েক বছরের স্বপ্ন পূরণ হল মালদা, দুই দিনাজপুর এবং মুর্শিদাবাদ জেলাবাসীর। মালদা টাউন স্টেশনের ওপর দিয়ে ছুটল তেজস রাজধানী এক্সপ্রেস। আজ দুপুর তিনটে নাগাদ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় আগরতলা থেকে নয়াদিল্লিগামী রাজধানী এক্সপ্রেস। মালদা টাউন স্টেশনের ট্রেনটির স্টপেজ ছিল দশ মিনিট। এতদিন আগরতলা থেকে নয়াদিল্লি যাওয়ার রুটে বাংলার শুধুমাত্র নিউ জলপাইগুড়িতে থামত এই ট্রেন। ফলে মালদা জেলার বাসিন্দাদের ট্রেন ধরতে যেতে হতো নিউ জলপাইগুড়িতে। আজ থেকে নতুন এই রুটে রাজধানী এক্সপ্রেস মালদা টাউন স্টেশন থেকে ছাড়াও দাঁড়াবে পাটনা, জালালপুর, ভাগলপুর স্টেশনে। মাত্র উনিশ ঘন্টা চল্লিশ মিনিটে ট্রেনটি পৌঁছে যাবে দিল্লিতে। মালদা থেকে দিল্লির যাত্রাপথে শীততাপ নিয়ন্ত্রিত প্রথম শ্রেণীতে টিকিটের মূল্য নির্ধারিত করা হয়েছে পাঁচ হাজার দুশো পনেরো টাকা, দ্বিতীয় শ্রেণীতে তিন হাজার তিনশো নব্বই টাকা, তৃতীয় শ্রেণীতে টিকিটের মূল্য নির্ধারিত হয়েছে দু হাজার তিনশো পনেরো টাকা।
খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা, রোমাঞ্চকর লাগছে অভিজ্ঞতা আমার। ডাইরেক্ট আমরা এখান থেকে মালদা থেকে যেতে পারছি রাজধানীর মতো ট্রেনে দিল্লি, খুব ভালো লাগছে।
কতদিন আগে বুকিং করেছেন?
আমি প্রায় তিন মাস আগে বুকিং করেছি।
কত দাম নিয়েছে টিকিটের?
টিকিটের দাম ঠিক মতো চব্বিশশো সামথিং এরকম, ঠিক মনে পড়ছে না আমার, ওরকমই ছিল হয়তো।
আগে আগে কোথায় থেকে যেতে হতো রাজধানী?
আগে আমরা এখান থেকে কলকাতা যেতাম, হাওড়া বা শিয়ালদা থেকে যেতাম।
এখন কতটা সুবিধা হবে আপনাদের?
আমার কাছে তো বলবো ভীষণ সুবিধা হচ্ছে আমাদের।
যাচ্ছি কানপুর রাজধানী ট্রেনে।
এই যে আজকে মালদা থেকে মালদা থেকে আজকে রাজধানী যাবে, কেমন কি কেমন আনন্দ?
আজকে যেটা শুরু হয়েছে আজ থেকে ওটাতে যাচ্ছি। হুম, দারুণ দারুণ লাগছে। একবার ডাইরেক্ট এখান থেকে চেপে একবারে দিল্লি, বিরাট সুবিধা আমাদের। আগে জার্নি কেটে যেতে হতো এখান থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি। খুব রাজধানী বলছি, রাজধানীতে যেতে গেলে খুব ভালো লাগছে। তাই জন্য ধন্যবাদ রেল কর্তৃপক্ষকে।
আজকে সেই স্বপ্ন পূরণ হলো।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন পূরণ হলো।
আপাতত সপ্তাহে একদিন করে চলবে এই রাজধানী এক্সপ্রেস। মালদাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন আজ পূরণ হওয়ায় খুশির হাওয়া জেলা জুড়ে।
মালদাবাসীর দীর্ঘদিনের চাহিদা আজকে পূরণ হলো। আমাদের আগরতলা আনন্দবিহার তেজস এক্সপ্রেস আজকে মালদায় প্রথম স্টপেজ দেওয়া হলো এবং এটা দীর্ঘদিন এই এলাকার মানুষ চেয়েছিলেন। এখানকার ব্যবসায়ী সমিতি, এখানকার ছাত্রছাত্রী যারা, এখানকার চিকিৎসক চিকিৎসার জন্য যারা যান, এই সমস্ত মানুষদের জন্য আজকে এই ট্রেনটা অত্যন্ত আজকে হচ্ছে জরুরি ছিল এবং এই ট্রেন আজকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আজকে পালন করবে। আমাদের এই ট্রেন এখানে তিনটায় এখানে পৌঁছাবে, তিনটা দশে এখান থেকে রওনা দিবে। মাত্র উনিশ ঘন্টা সময় নেবে। আগামীকাল অর্থাৎ আগামীকাল দশটা পঞ্চাশ মিনিটে আমাদের আনন্দ বিহারে অর্থাৎ দিল্লিতে পৌঁছে যাবে। উনিশ ঘন্টার ব্যবধানে আমরা এখান থেকে দিল্লি যেতে পারছি। একটা একটা বড় এই এলাকার মানুষের জন্য সব চাইতে একটা দীর্ঘদিনের যে চাহিদা এবং সব চাইতে বড় স্বপ্ন মানুষের, এটা আজকে পূরণ হলো। আমি সেই জন্যই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং পীযূষ গোয়েলজি, প্রাক্তন আমাদের যে রেলওয়ে মিনিস্টার, তিনি এই ব্যাপারেতে সহযোগিতা করেছেন। বর্তমানের যে রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি, তাকেও আমি ধন্যবাদ জানাবো। তারা আজকে না থাকলে এই এই আজকের এই পরিষেবা আমরা পেতাম না।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।